তাহলে কি এবার রাজ চক্রবর্তী ফিরছে কমার্শিয়াল সিনেমায়, ফুল টু সেই মাস মাসালা, সেই অ্যাকশন ফিল্ম নিয়ে, তাও আবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে? হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো একটা গুঞ্জন উঠেছে এবং সেটা গুঞ্জনের থেকে বলা ভালো এটা সত্যি খবর। ইয়েস, এটা সত্যি খবর। দেখো, অনেক দিন ধরেই আমরা এটা কিন্তু শুনে আসছি, এটা ফর the first time হচ্ছে এমনটা নয়। এবং রাজ চক্রবর্তী একটা লাইভ সেশনে বলেওছে যে সে শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে চায়। মেগাস্টার শাকিব খান বাংলাদেশের খুব জনপ্রিয় অভিনেতা, এবং এই কথাটা বলেছিল ওই বলদুর্গা মাইকির সময়, ঠিক আছে, মানে টু থাউজেন্ড তাও ওই সেভেন্টিন, ঠিক আছে, দু হাজার সতেরো নাগাদ বলেছিল। তারপরে গত বছর তুফান যখন এলো তখন একটা গুঞ্জন উঠেছিল যে ওই মানে রাজ চক্রবর্তীর সঙ্গে নাকি পরবর্তী ছবিটা হতে চলেছে, বাট আমি ওটা তখনই বলে দিয়েছিলাম ওটা পুরোপুরি ফেক নিউজ ছিল, ওটা পুরোপুরি মানে পুরোপুরি একটা ফেক খবর ছিল, কারণ অনেক এরকম খবর উঠে আসে ভাই। কিন্তু গতকাল থেকে যে খবরটা উঠে এসছে সেটা কিন্তু একেবারেই সত্যি খবর, কারণ এইখানে কোনো সিনেমা হচ্ছে এটা পুরোপুরি কনফার্ম নয়, বাট সিনেমা একটা হওয়ার প্রবণতা চলছে সেই জিনিসটা কনফার্ম। ইয়েস, রাজ চক্রবর্তী এবং শাকিব মানে শাকিব খানের মধ্যে এই কয়েকদিনে বেশ কয়েকবার কথা হয়েছে এবং তারা সিনেমা নিয়ে কিন্তু একটা প্ল্যান করছে, বাট সেটা কতটা বাস্তবায়িত হবে বা কতটা হবে সেটার গ্যারেন্টি আমার কাছে নেই, বা সেটা অনেকেই চেয়েও হয়তো হবে না। এবার যে বিষয়টা, রাজ চক্রবর্তী এমন একজন পরিচালক ছিল আমাদের ইন্ডাস্ট্রিতে যে দেবজিতের মতো অভিনেতাকে এক করে দিয়েছিল, মানে দুই পৃথিবী। গতকালকেই দেখলেন না দেবজিৎ একসঙ্গে, দেবজিৎ একসঙ্গে, সবার একটাই প্রশ্ন, দুই পৃথিবী টু আসুক, কেন আসছে না? আজ কিন্তু এই রাজ চক্রবর্তীর মতো একজন ডিরেক্টরই কিন্তু দুই পৃথিবী বানিয়েছিল। একজন রাজ চক্রবর্তী কিন্তু আজকে একটা চ্যাম্প বানিয়েছে, একজন রাজ চক্রবর্তী আজকে কিন্তু একটা শেষ থেকে শুরু বানিয়েছে, এবং রাজ চক্রবর্তী আজকে একটা চিরদিনই তুমি যেমন বানিয়েছে, তারপরে প্রেম আমার বানিয়েছে। এই রাজ চক্রবর্তীকে ভুলে গেলে চলবে না। এই মানুষটার মানে অবদান কি, যতই রিমেক হোক না কেন সেই সিনেমাগুলো, কিন্তু ভাই রিমেক হতে গেলেও ভাই সেই ইয়েটা দরকার, ঠিক আছে? তো রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তীর মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে বা ছিল একটা টাইমে, এখন জানি না কতটা কি হয়েছে। তার লাস্ট সিনেমা যেটা বেরোলো আগের বছর সন্তান, সেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, বাট ওটা ছিল পুরোপুরি ড্রামা বেসড একটা ফিল্ম, ঠিক আছে, আমাদের মা বাবার একটা গল্প, ঠিক আছে। এবার রাজ চক্রবর্তীকে আমি চাই পুরোপুরি কমার্শিয়াল ফিগারে, একটা কমার্শিয়াল অ্যাঙ্গেলে, এবং আমি ড্যাম শিওর শাকিব ভাইয়াকে নিয়ে যে কথাবার্তাটা চলছে সেটা I think damn sure আমি ওটা কমার্শিয়াল সিনেমাই হবে, কমার্শিয়াল সিনেমাই হবে। কারণ রাজ চক্রবর্তী এই কমার্শিয়াল নায়কদের তৈরি করেছে, আমি কোথাও গিয়ে মনে করি দেবজিৎকে এই কমার্শিয়ালভাবে তৈরি করেছে রাজ চক্রবর্তী, বিশেষ করে দেবদাকে। আমরা যদি চ্যালেঞ্জের কথা বলি, ওই এন্ট্রি সিন ভাই কে ভাবতে পেরেছে, ওই এন্ট্রি সিন এখনও সবাই লোকে চর্চা করে এই এন্ট্রি সিনটাকে নিয়ে, এই কলেজের যে ঢুকছে, ঠিক আছে। জিৎদার যদি শত্রুর কথা বলি, ওই যে মানে শত্রুর যেরকম মানে গান ছিল, যেরকমভাবে জিৎদাকে প্রেজেন্ট করেছিল রাজ চক্রবর্তী, ফ্যাবুলাস, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে রাজ চক্রবর্তীর মতো পরিচালক অবশ্যই শাকিব ভাইকে নিয়ে সিনেমা করুক, আমি মন প্রাণ থেকে চাই। এবং সেটা যেন মানে মানে দুই বাংলা মিলিয়ে হয়, ওই এক মানে আমি বলছি না যে একটা ইয়ে হোক, মানে মানে একটা প্রোডাকশনের সিনেমা হোক, এটা যেন দুই বাংলা মিলিয়ে যেন সেখানে এসভিএফ যুক্ত থাকে, কো প্রোডাকশনের সিনেমা হোক, ঠিক আছে? এবার এটাও হতে পারে, আমরা একটা গুঞ্জন শুনছিলাম যে হরার কমেডি, আগের বছর মনে আছে শুনছিলাম, এই আগের বছর না, এই বছরই যখন তাণ্ডব রিলিজ করলো, পরপরই এসভিএফ আলফা এই চরকি একটা সিনেমা করার প্ল্যান করছে যেখানে হরার কমেডি একটা জনরা থাকবে। আমার মন বলছে এই হরার কমেডি জনরাটা I think মানে এই ট্রাই করতে চলেছে রাজ চক্রবর্তী, হয়তো শাকিব খানকে নিয়ে ট্রাই করতে চলেছে, এটাও হতে পারে। ওটা পুরোপুরি হয়তো এসভিএফ এর ইয়েতে রয়েছে, আইপিতে রয়েছে, রাজ চক্রবর্তীকে দিয়ে ডিরেকশন মানে করাবে। এবার দেখা যাক সেটা কতটা বাস্তবায়িত হয়, বাট হলে কিন্তু দারুণ হয়। রাজ চক্রবর্তী দারুণ রকম মানে দারুণ রকমের প্রেজেন্ট করবে। এবার জানি না সে এখন কি করবে বা কি, মানে যাই হোক না কেন, বাট তার নতুন একটা ছবিও আসছে এই জানুয়ারি মাসে, পরের বছর জানুয়ারিতে, সেটা হচ্ছে হোক কলরব। সেটা একটা পুরোপুরি কমার্শিয়াল সিনেমা, ঠিক আছে? সেখানেও কিন্তু অ্যাকশন ফ্যাকশন রয়েছে, বাট আমরা না সেই রাজ চক্রবর্তীকে মিস করি, যেই রাজ চক্রবর্তী একটা শত্রু বানিয়েছে, যেই রাজ চক্রবর্তী একটা দুই পৃথিবী বানিয়েছে, ওই রাজ চক্রবর্তীকে খুব মিস করি। ওই রাজ চক্রবর্তীর একটা কামব্যাক দরকার। জানি সন্তান খুব ভালো ছবি, বাট আমরা রাজ চক্রবর্তীকে যেরকমভাবে ছোটোবেলা থেকে দেখে এসেছি, সেই রাজ চক্রবর্তীকে অনেকদিন মিস করেছি। সেই রাজ চক্রবর্তীটাকে ফিরে আসাটা দরকার। রাজ চক্রবর্তী এমন একজন পরিচালক, মানে আমি ছোটোবেলায় কোনো ডিরেক্টরের তখন নাম জানতাম না, আমি ফার্স্ট চিনেইছি ডিরেক্টর রাজ চক্রবর্তীকে। তো রাজ চক্রবর্তীর সত্যি কথা বলতে মানে এই মানুষটার ওপর আমার একটা ভরসা বা আশ্বাস বলতে গেলে আছে, যেটাকে আমি জানি না এবার সে কী করে ইয়ে করবে। যদি শাকিব ভাইয়ের সঙ্গে সিনেমা করে আমার মধ্যে ফাটিয়ে দেবে, এবং যদি নায়িকার চরিত্রে এখানে কেউ হয়ে থাকে I think শুভশ্রীদিই থাকবে যদি হয় এই সিনেমাটা। কারণ কথাবার্তা কিন্তু চলছে এবং এই খবরটা কিন্তু মানে সাকিবিয়ানদের যে ফ্যান পেজ সেখান থেকেই অথেন্টিকভাবে কথা কথাটা উঠে এসেছে, যেরকম কিন্তু কনভারসেশন চলছে, দু তিনবার কিন্তু শাকিব ভাই এবং রাজ চক্রবর্তীর মধ্যে কথাবার্তা হয়েছে। এবার দেখা যাক সেটা কতটা বাস্তবায়িত হয়, হলে হয় চরম হবে, আমি তো চরম এক্সাইটেড। এবার দেখা যাক সেটা কি পুরোপুরি ফুল টু কমার্শিয়াল জনরা, নাকি অ্যাকশন ওরিয়েন্টেড কমার্শিয়াল জনরা, নাকি পুরোপুরি হরার কমেডি ইউনিভার্সের কোনো একটা সিনেমা নিয়ে কথাবার্তা চলছে। এবার দেখা যাক, পুরোপুরি ডিপেন্ড করছে। তোমাদের কি মন্তব্য? যদি হয়ে থাকে রাজ চক্রবর্তী শাকিব খান এদের কোলাবোরেশন একটা সিনেমা, তাহলে কেমন হয় কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।